হ্যাঁ, তাহলে আজ আমাদের এই দশবিধ সংস্কারের তৃতীয় সংস্কার, যেটার নাম হচ্ছে সীমন্তোন্নয়নম। এটা সীমন্তোন্নয়ন। এই সীমন্তোন্নয়ন যে একটা দশবিধ সংস্কারের একটা সংস্কার, এটা বহুজনের মানে অজ্ঞাত, জানে না। সুতরাং এই সংস্কার সম্পর্কে মানুষকে বললেই মানুষ বুঝতেই পারবে না, বা এ সম্পর্কে যেহেতু তাদের অভিজ্ঞতা নেই বা জানা নেই, এটা যে একটা সংস্কার এবং কি করতে হয় সেটা তো কোনো দৃঢ় ধারণাই নেই। সীমন্তোন্নয়নটা হচ্ছে গর্ভ অবস্থাতেই গর্ভিণীর ছয় থেকে আট মাস হচ্ছে খুব ডেঞ্জারাস পিরিয়ড। এই সময়ে ছয় থেকে আট মাসের মধ্যে গর্ভ বিনষ্ট হওয়ার খুব চান্স থাকে। সেই জন্য এই সময়টাতে একটা সংস্কার দেওয়া আছে। এই সংস্কারটির নাম হচ্ছে সীমন্তোন্নয়ন। গর্ভ গ্রহণের পর ছয় থেকে বা আট মাসে এই সংস্কার সম্পাদন করতে হবে। এই মূল ক্রিয়াটি হচ্ছে গর্ভিণী গর্ভিণী সীমন্ত বা স্মৃতি তুলিয়া রাখা। অর্থাৎ এক কথায় বলতে গেলে গর্ভিণীর স্মৃতিতে যে সিঁদুর বা ইত্যাদি যে অনুলেপন আদি করে আর কি, মাল্যাদি ধারণ, শৃঙ্গার, অলঙ্কার, বেশভূষ ধারণ এবং সর্বোপরি স্বামীগামিনী পতিগামিনী যে হয় সেগুলো সব তার ওই সময় থেকে বন্ধ থাকে। এটার নাম হচ্ছে সীমন্তোন্নয়ন। পুংসবনের পর শুভ লক্ষণে এই সংস্কারটি সম্পাদন করতে হবে। তাহলে পুংসবন হয়ে গেল, পুংসবনের পর ছয় থেকে আট মাসের মধ্যে এই সংস্কারটি করতে হবে। এই সংস্কারে বৃদ্ধিসাধ্য ও চরূপাঘাতের সম্পাদন পূর্বক স্বামী এক বৃন্তস্থ পরিপক্ক যোগ্য ডুমুর ধরে, একটা বৃন্ততেই দুটো যোগ্য ডুমুর ধরে থাকে সেরকম, অন্যান্য কতিপয় মঙ্গল্য দ্রব্য গর্ভিণীর গলে পট্টসূত্র অর্থাৎ পাটের সুতোতে লম্বিত করত যে মন্ত্র শোনাইয়া থাকেন তাহা পর্যালোচনা করলে স্পষ্ট প্রতীতি হইবে যে এমন প্রীতি ও আনন্দবর্ধক সুদূর দৃষ্টি প্রদায়ক পবিত্র কার্য বোধ হয় আর নাই। সুতরাং এই সংস্কার আমাদের দেশ হইতে বিলুপ্ত হওয়া একান্ত দুঃখের বিষয়। এখানে সংস্কৃততে দেওয়া আছে প্রথম গর্ভস্য চতুর্থে অষ্টমী ষষ্ঠে অষ্টমী বা মাসি, এখানে চার নম্বরও দিয়েছে, যেহেতু তিন নম্বরে হয়ে যাচ্ছে পুংসবন। চতুর্থ ষষ্ঠ বা অষ্টম সীমন্তোন্নয়নং কর্তব্যম। তত্র গর্ভধান পুংসবন সীমন্তোন্নয়ন কর্মাণাং পূর্বপর্য নিয়মা যদি দৈবাৎ যথাকালে গর্ভাধান পুংসবন কর্মণি ন ক্রিয়তে তদা সীমন্তোন্নয়ন দিবসে ষাট্টায়ন আদি হোমাদি রূপ প্রায়শ্চিত্তং কৃত্বা গর্ভাধান পুংসবন কর্মণি সমাপ্য সীমন্তোন্নয়ন কার্য। এটা মানেটা কি বলছি, যদি গর্ভাধান এবং সীমন্তোন্নয়ন এই দুটো সংস্কার যদি সীমন্তোন্নয়নের পূর্বে না করা থাকে, তাহলে ষাট্টায়ন হোম করে এই দুটো সংস্কার করে পরে তারপরে বলছে যে সীমন্তোন্নয়নটা করতে। তত্র প্রথমং কৃত স্নান কৃত বৃদ্ধিসাধ্য প্রতি মঙ্গল নামানম অগ্নি সংস্থাপন। তাইলে প্রথমে স্নান করেছে বৃদ্ধিসাধ্য করবে, তারপর মঙ্গল নামের অগ্নির স্থাপন করবে। বিরূপাক্ষ জপান্তাং কুষণ্ডিকাং সমাপ্য সংকল্পং কুর্যাৎ। এখানে বাংলাতে আবার পড়ে দিচ্ছি, বুঝতে সুবিধা হবে, আমি বাংলাগুলো বলেই গেলাম যদিও। তাহলে প্রথম গর্ভে চতুর্থ, ষষ্ঠম বা অষ্টম মাসে সীমন্তোন্নয়ন সংস্কার সম্পাদন করিবে। গর্ভাধান, পুংসবন ও সীমন্তোন্নয়ন এই সকল সংস্কার ক্রিয়াগুলির পূর্বপর্য নিয়ম হেতু তত্ত্ব অনুসারেই কর্তব্য। যদি দৈবাৎ যথাকালে গর্ভাধান পুংসবন কর্ম নির্বাহিত না হয়, তাহলে সীমন্তোন্নয়ন দিবসে ষাট্টায়ন হোমাদিরূপ প্রায়শ্চিত্ত করিয়া গর্ভাধান পুংসবন কর্ম সমাপন পূর্বক সীমন্তোন্নয়ন নির্বাহ করিবে। প্রথমত পতি স্নান ও বৃদ্ধিসাধ্য সমাপন পূর্বক মঙ্গলনামা অগ্নি স্থাপন করিয়া বিরূপাক্ষ জপান্তাং কুষণ্ডিকা সমাধা করত সংকল্প করিবে। মানে বিরূপাক্ষ জপ পর্যন্ত আমি আগেও বলেছি যে সাধারণ ক্রিয়া সবই লাগবে। তারপরে সংকল্প কি হবে? ঐদ্যত্যাদি। ঐদ্যত্যাদি মানে কি? ঐদ্য শ্রী বিষ্ণু রং তৎসদং ঐদ্য অমুক মাসে অমুক পক্ষে অমুক তীর্থ অমুক গোত্র শ্রী অমুক দেব শর্মা, এইভাবে। হ্যাঁ, এখানে এটা সীমন্তোন্নয়ন রাশি উল্লেখ হবে। অমুক তাহলে যদি মনে করো বৈশাখ মাসে বৈশাখ মাসে মেষ রাশিতে বাস করে, হ্যাঁ, অমুক পক্ষে মানে শুক্ল পক্ষে অমুক তীর্থ বা কৃষ্ণপক্ষ অমুক তীর্থ, হ্যাঁ। তারপরে এতদ মদীয় পতনা যথাকালে গর্ভাধান পুংসবন করণ কর্মণ অকরণজনিত কর্মণ অকরণজনিত দোষ উপশমনায় ষাট্টায়ন হোমমহং করবি। এটা যদি মানে ওই কর্মগুলো না করা থাকে তাহলে ষাট্টায়ন হোমের জন্য সংকল্প। ইতি সংকল্প পূর্ববৎ ষাটটা হোমং করছে। এই সংকল্প করার পর ষাট্টায়ন হোম করতে হবে, হ্যাঁ, যদি এটা না করা থাকে। তত যতোক্ত গর্ভাধান পুংসবন সমাপ্য, আগে এগুলো দেওয়াই আছে। গর্ভাধান পুংসবন করে হ্যাঁ, প্রাত কৃত স্নাতাং বধূম অগ্নি প্রায় পশ্চিমায়ং দিশি সদক্ষিণত উদগ্র উদগ্রেষু কুশেষু পানমুখী ভবিষ্য। তাহলে তদনন্তর কি বলছে, গর্ভাধান পুংসবন করণ অকরণ এটা সংকল্প হলো। তারপরে কি বলছে, কৃত প্রাতঃকৃত স্নাতা, সকালে স্নান করে অগ্নির পশ্চিম দিকে, অগ্নির পশ্চিম দিকে স্বীয় দক্ষিণ ভাগে, অর্থাৎ যে স্বামী অর্থাৎ কর্মকর্তা তার দক্ষিণ ভাগে অদগ্র অগ্রকে কুশল করি।
হ্যালো স্যার,
হ্যাঁ,
স্যার এই জয়দেব বাবুকে বলুন তো একটু মিউট করতে, একটা কীরকম আওয়াজ আসছে, সঁ সঁ আওয়াজ আসছে।
জয়দেব তো বন্ধ আছে মাইক, এমন তো তোমার মাইকটাই চালু আছে।
না, আমি তো চালু করলাম স্যার বলার জন্য।
না, বন্ধ আছে তো জয়দেবের মাইক।
বন্ধ আছে, একটা আর কীরকম আওয়াজ আসছে সঁ সঁ টাইপের।
ওটা তাহলে আমার ফ্যান চলছে, এটা আওয়াজ হতে পারে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারা ফ্যানটা অফ করে ইয়েটা চালু করে দিয়ে এসিটা, তবে ঠিক আছে। না, চালু করে দিলাম, ফ্যান বন্ধ করে দিলাম, আর দেখো শব্দ আসবে না। কোথায় ছিলাম? হ্যাঁ, গর্ভাধান পুংসবন শেষ করে পশ্চিম দিকে, অগ্নির পশ্চিম দিকে দক্ষিণ ভাগে উত্তর মুখ করে বসবে, এই পূর্ব মুখ করে বসবে, উত্তর দিকে মুখ করে একটা কুশ পাতা থাকবে, সে কুশের উপরে পূর্ব মুখে বসবে। তারপর কৃত প্রকৃত কর্মারম্ভে পাদেশ প্রমাণ ঘৃতাক্ত সমিত অমন্ত্রক অগ্নিতে হোম করত, অগ্নিতে দিয়ে দেবে। তারপর মহাপ্রীতি হোম সম্পাদন করবে। মহাপ্রীতি হোম তো বলেছি, হোম করবে। প্রজাপতি শ্রী গায়ত্রীচন্দ্র অগ্নি দেবতা মহাপ্রীতি হোমে বিনিয়োগ ভূস্বাহা ইত্যাদি যেমন আছে, হ্যাঁ, এভাবে করে মূলে লিখিত মন্ত্র মহাপ্রীতি হোম করবে। হ্যাঁ, তৎপরে পতির বধূর পৃষ্ঠভাগে, হ্যাঁ, পতি কি করবে, বধূর পৃষ্ঠভাগে পূর্বাভিমুখে থাকিয়া এক বৃন্ত স্থিত পক্ষ উড়ুম্বর ফল দয়, একটি বিন্দি থাকবে, সেরকম দুটো ফল একটা পট্ট সূত্রে দিয়ে গাঁথবে। গাঁথিয়া আচার অনুসারে তৎসহ সুবর্ণাদি গঠিত বাসুদেব পাদোদ্বয় জপ প্রতিকৃতি নিম্ব সর্ষপ ভল্লাতক বজ প্রভৃতি লইয়া মূলোক্ত মন্ত্রে, অর্থাৎ এখানে মন্ত্রটা দেওয়া আছে, কি মন্ত্র দিয়েছে না, প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ স্ত্রী দেবতা ঔড়ুম্বর ফল যুগল বন্ধনে বিনিয়োগ। ওং অয়মূর্জা প্রতবৃক্ষ উর্জীব ফলিনী ভব পর্ণং বনস্পতে নুত্বা নুত্বা চ সুয়তাং রই। এ বলে বধূর কণ্ঠে, অর্থাৎ ওই গর্ভিণীর কণ্ঠে বেঁধে দিতে হবে। ঠিক আছে? এটার মানেটা কি বলছে? হে কল্যাণী, তুমি ফলশালী ফলশালী উড়ুম্বর তরু হইতেও ফল সমন্বিতা হও। হে বনস্পতে, যেরূপ পর্ণের পর পর্ণের উৎপত্তি হইয়া সমৃদ্ধি জন্মে, সেইরূপ এই বধূতে পুত্ররূপ মহাদেব মহাধন সঞ্জাত হোক। এই মন্ত্র পড়িয়া বধূর কণ্ঠদেশে উহা লম্বিত ভাবে লম্বিত করিয়া দেবে। হইল। এবার তত দর্ভ পিঞ্জলি ত্রয়। দর্ভ পিঞ্জলি বুঝতে পেরেছো? যেমন ওই সেই আমাদের ইয়েতে লাগবে, দেখবো এটা আমরা আসবো চূড়াকরণ, চূড়াকরণে দর্ভ পিঞ্জলি তিনটে থাকে। এই সীমন্তোন্নয়ন এরকম দর্ভ পিঞ্জলি বানাতে হবে তিনটি। প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা সীমন্তোন্নয়নে বিনিয়োগ ওং ভূ, অর্থাৎ ওই ওই দর্ভ পিঞ্জলি নিয়ে বধূর সীমন্তে বধূর সীমন্তে কাছে রেখে এটা মন্ত্রটা বলতে হবে, কেশ উন্নীত করতে হবে। হ্যাঁ, হলো। তারপরে দ্বিতীয় মন্ত্র আবার বলছে, আবার আর একটা ইয়ে নিলে দর্ভপিঞ্জলি। প্রজাপতি ঋষি রুষ্ণিক ছন্দ বায়ুর দেবতা দর্ভ পিঞ্জলি ভি সীমন্তোন্নয়নে বিনিয়োগ ওং ভুব। এই একইভাবে ইয়ে করে তারপরে ওই ওইগুলো কিন্তু ওই চুলের ওই ওইখানেই কেশ কেশের উপরে রেখে দিতে হবে। আবার বলছে অনুরূপ ভাবে প্রজাপতি অনুষ্টুপ ছন্দ সূর্য দেবতা দর্ভ পিঞ্জলি ভি সীমন্তোন্নয়নে বিনিয়োগ অংশ, এটা বলবে। তত স্বরং একটা স্বর নিতে হবে গৃহীত্বা। প্রজাপতি ঋষি ত্রিষ্টুপ ছন্দ স্ত্রী দেবতা স্বরেণ সীমন্তোন্নয়নে বিনিয়োগ ওং জেনাদিতে সীমানং নয়তি প্রজাপতির মহতে শুভগায় তেনা মহস্য সীমানং নয়ামি প্রজামস্মৈ জলদষ্টি। মানে স্বর স্বরটা নিয়ে ওখানে বলতে হবে মন্ত্রটা। দাঁড়াও দেখি, জলদষ্টিং কিরণমি, এটা বলে তথৈব কেশান্তরম অন্তরাদ আরভ্য স্বরেণ সীমন্তমন্যীয় স্বরং তথৈব স্থাপয়িত। তত সূত্র পূর্ণ তর্কং গৃহীত্বা। তাহলে এটা কি বললো? এই এই নিয়ে স্বরটা নিয়ে মন্ত্রটা বলে, হ্যাঁ, উন্নীত করে মন্ত্রটা বলে পাঠ করে। তারপর প্রজাপতি হে মানেটা বলছে, হে প্রজাপতি, প্রজাপতি যে স্বর দ্বারা বেদ জননী অদিতির সৌভাগ্য সম্পাদনের জন্য সীমন্তোন্নয়ন করিয়াছিলেন, সেই স্বর দ্বারা আমি গর্ভিণীর সীমন্তোন্নয়ন করত ইহার পুত্র পৌত্র প্রভৃতিকে স্বীয় জরাবস্থা পর্যন্ত দীর্ঘজীবী করিতেছি। এইভাবে স্বর দ্বারা উন্নীত সীমন্ত উন্নীত করিয়া স্বরটিকে পর্যন্ত দীর্ঘজীবী করিতেছি। এইভাবে স্বর দ্বারা সীমন্ত উন্নয়ন করে স্বরটিকে সেইরূপ স্থাপন করিবে। তারপর সূত্রপূর্ণ নলিকা লইয়া তার দ্বারা সীমন্ত উন্নীত করত সেই নলিকা পূর্বের ন্যায় স্থাপন করিবে। হ্যাঁ, প্রজাপতি ঋষি জগতিচ্ছন্দ রাকা দেবতা সূত্র পূর্ণ পূর্ণত পূর্ণা সীমন্তোন্নয়নে বিনিয়োগ। ওং রাকামহং সুহবাং সুস্তুতি হুবে শৃণুতু ন সুভগা বোধ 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 তুদ্মা বোধ তুৎমনা তুৎমনা হ্যাঁ বোধ তুৎমনা শিবত্বয় সূচ্যা অছিদ্যমানয়া দদাতু বীরং শতদায় মুখং। এই মন্ত্র বলে সূত্রপূর্ণত করুণা কেশাদর আরভ্য সীমন্তোন্নয়ন তং তত্রব স্থাপয়ে। অর্থাৎ এই মন্ত্রটা বলে আমি শোভন স্তুতি দ্বারা শোভনাঙ্গ পূর্ণমাসীকে আহ্বান করিতেছি। এই যে রাকা, রাকা মানে কি? রাকা হচ্ছে সব থেকে বড় চন্দ্র, মানে পূর্ণমাসী, যেটা পূর্ণিমা। তিনি আমাদিগকে শোভন বাণী শ্রবণ পূর্বক অবধারণ করুন। অছিদ্যমান সূচিক্রিয়া দ্বারা পুত্র পৌত্রাদি উৎপাদন কর্ম অনুসৃত করুন এবং ভূরিদাতা একটি পুত্র সমর্পণ করুন। এটা মন্ত্রটার মানে। এই মন্ত্র পাঠ করিয়া উক্ত ক্রিয়া অর্থাৎ সীমন্ত উন্নীত করিবে। তৎপরে ত্রিশিতা সললি লইয়া উক্ত প্রকারে সীমন্তোন্নয়ন করত সললি স্থাপন করিতে হয়। প্রজাপতি শ্রী জগতিচ্ছন্দ রাখা দেবতা তিষ্যতয়া সলল্লা সীমন্তোন্নয়নে বিনিয়োগ। ওং যাস্তে রাখে সুমতয় সুপেশোষ যাভির দদাসি দাসুষে বসুনি তাভির নৈদ্য সুমনা উপাগহি শস্য বসং সুভগে ররনা। ইতিমন্ত্রে সলিল সললি দ্বারা সীমন্ত উন্নীত করিবে। উক্ত মন্ত্রে অর্থ এই যে, হে পূর্ণমাসী, তুমি তোমার যে শোভনমতি দ্বারা যজমানকে ঐশ্বর্য সমন্বিত করিয়া থাকো, সেই বুদ্ধিযুক্ত হইয়া ঐদ্য প্রফুল্ল চিত্রে আমাদিগকে সন্নিহিত করি সন্নিহিত ছন্দ হও হে সুভগে, আমাদিগকে সহস্র পশু পুত্র সমর্পণ করো। অবশেষে পতি উপরিদত্ত ঘৃত বিশিষ্ট তিল তণ্ডুল মাসযুক্ত কিশোর রূপ স্থালি পাক অর্থাৎ চরুপাক। কি থাকবে সেখানে? তিল থাকবে, তণ্ডুল মানে আতপ, মাস মানে মাস কলাই অর্থাৎ কালো বিড়ি যেটা মাস কলাই রূপ দিয়ে পরে কিশোর রূপ অর্থাৎ খিচুড়ি, খিচুড়ির চরুপাক আর কি, পাক অর্থাৎ সঘৃত চরু দেখাইয়া গর্ভিণীকে জিজ্ঞাসা করিবেন কি দেখিতেছ? তখন পত্নী সেই চরু দর্শন করিলে তাহাকে প্রজাপতি ঋষি স্ত্রী দেবতা স্থালী পাক আবেক্ষণে বিনিয়োগ ওং প্রজাং প্রসূন সৌভাগ্যং মধ্যং দৃষ্টা দীর্ঘায়ুষ্টং পত্তু, এই মন্ত্র করাইবেন বা পাঠ করাইবেন। অর্থাৎ পত্নী বলিবে যে আমি প্রজা অর্থাৎ পুত্র পুত্রাদি দেখিতেছি এবং মদীয় পতির দীর্ঘ জীবন দর্শন করিতেছি, মদীয় পতির দীর্ঘ জীবন দর্শন করিতেছি। তদনন্তর মহাবৃত্তি হোম করিয়া পাদেশ প্রমাণ ঘৃতাক্ত সমিত তুষ্ণীভাবে অর্থাৎ মৌনভাবে ঘৃত অগ্নিতে আহুতি দিয়া প্রকৃত কর্ম সমাপন পূর্বক সর্বকর্ম সাধারণ ষাট্টায়ন হোম করবে এবং হোমাদি সাম দেব্য গানান্ত উদিচ্য কর্ম, সামবেদীদের যে উদিচ্য কর্ম সেটা করবে, সমাপন করত কর্ম কারয়ত্রী ব্রাহ্মণকে দক্ষিণা প্রদান করবে। পরে পতি পুত্রবতী নারী অর্থাৎ যার পতি পুত্র দুই আছে সেরকম নারী নারীকে বধূকে বেদির উপরে উত্থাপিত করিয়া কলস বাড়ি দ্বারা স্নানাদি মঙ্গল মঙ্গল কর্ম সম্পাদন করিবেন এবং বধূকে বলিবেন তুমি বীর প্রসবনী হও। এখানে মন্ত্রটা আছে দেখো, এই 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 মন্ত্রগুলো বাংলাতে পড়লেন তো, একবার সংস্কৃততে পড়ে দিই, যে মন্ত্রগুলো দিয়ে ওই পাক দর্শন করাচ্ছে করছে। কি বলছে?
পণ্ডিত মশাই, আমি সুদীপ বলছি, কত পাতা একটু বলবেন? ঢুকতে পারিনি আমি, এই ঢুকলাম।
Fifty eight fifty eight fifty eight.
ঠিক।
হুম প্রজাপতি ঋষি জগতিচ্ছন্দ রাকা দেবতা ত্রিশেতয়া সলল্লা সুমন্তন্নয়নে বিনিয়োগ ওং যাস্তে রাকে সুমত্তয় সুপেশস যাভির্দদাসি দাসুষে বসুনি তাভির্নৈদ্য সুমনা উপাগহি সহস্র প্রশংস ভোগে ররানা ইতি সলল্লা কেশন্তদ আরভ্য সীমন্তন্মুন্নিয় সললিং তত্রৈব স্থাপয়েত ততস্থির তণ্ডমাস, যেটা বললাম খিচুড়িটা বানাবার যে দর্শন করাবে। প্রজাপতি ঋষি স্ত্রী দেবতা বধূ প্রশ্নে বিনিয়োগং কিং পশ্যসি, কিং কি দেখছো? তখন স্ত্রী বলবে বধূ পাঠয়তি প্রজাপতি ঋষি স্ত্রী দেবতা স্থালী পাকা প্রেক্ষণে বিনিয়োগ ওং প্রজাং প্রসূন সৌভাগ্যং সৌভাগ্যং মধ্যং দীর্ঘায়ুষ্টং পত্তু তত মহাবৃতি হোমং কৃত্বা পাদেশ প্রমাণং গীতাক্তং সমিদং তুষ্ণিমগ্ন হুত্বা প্রকৃত কর্ম সমাপ্য সর্বকর্ম সাধারণম ষাট্টায়ন হোমাদি বামদেব্য গানাম তমুদিচম কর্ম সমাপ্য কর্মকারেত্রী ব্রাহ্মণায় দক্ষিণাম দদ্যাৎ। তত অবিধবা অর্থাৎ সধবা নারী পুত্রবত্য নার্য, হ্যাঁ পুত্র পতি দুই আছে সেরকম। বেদ্যামুত্থাপ্য বেদিতে বসাবে, কলস উদকেন স্নানাদিকং মঙ্গলং কুর্য, হ্যাঁ কলস উদক দ্বারা স্নান করাবে। তাঞ্চ ওং বীর সুস্থং ভব, অর্থাৎ তোমার বীর প্রসবিনী হও, বীর সুস্থং ভব, জীব সুস্থং ভব, জীববৎসা হও, হ্যাঁ ও জীবপত্নী ত্বং ভব, জীবপতিকা হও, হুম ইত্যপি ব্রূয়ু, এগুলো বলবে। তঞ্চ কিশোরং গর্ভবতী ভুঞ্জিত, এবং ওই যে খিচুড়িটা আছে সেটা গর্ভবতী ভোজন করবে, যদি ভোজন করতে না পারে একটু অন্তকে ঠেকিয়ে নেবে। এইটা হচ্ছে সীমন্তোন্নয়ন, বোঝা গেল? এই এই হচ্ছে সীমন্তোন্নয়নের প্রক্রিয়া। বলো এবার যদি কারোর কোনো লাইনটা কেটে দিই।